বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সাত আসমানের ফেরেশতাদের দ্বারা এক ঘন্টার মধ্যে সকল প্রকার জাদুকুফুরি, বানটুনা ও খারাপ আত্মার প্রভাব পুড়িয়ে ফেলার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে আমি আগেই বলেছি যে আল্লাহ তাআলার রহমতে এই সকল বিষয়ে সাত আসমানের ফেরেশতাদের দ্বারা জাদুকুফুরি, বাঞ্ছনা, খারাপ আত্মার প্রভাব সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার জন্য আমার পনেরোটি আমল জানা রয়েছে। এর মধ্যে আগেই দুইটি আমল দিয়ে দিয়েছি, তবে ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে। আমি একটি চ্যানেলের আমলের সাথে আপনারা আরেকটি চ্যানেলের আমলের মিল পাবেন না, এই জন্য আপনাদেরকে দুইটি চ্যানেলই ফলো করতে হবে। আমি হচ্ছে আগে এই পনেরোটি আমলের মধ্যে দুইটি আমল আমি আপনাদেরকে এই পর্যন্ত ভিডিও আকারে আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এটি হচ্ছে তৃতীয় নাম্বার আমল। আপনাদের মধ্যে অনেক মানুষ রয়েছেন, অনেক বোনরা রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন যে যাদের বিয়ে বন্ধ করা আছে, ব্যবসা বাণিজ্য নষ্ট করা আছে, সংসারে অশান্তি, আয় রোজগার বন্ধ করা আছে, শারীরিকভাবে আপনাদেরকে হচ্ছে ক্ষতিগ্রস্ত করে রাখা আছে, আপনাদের বাড়িতে জাদুকুফুরি হয়তোবা পুঁতে রেখেছে অথবা আপনাদেরকে জাদুকুফুরি খাওয়িয়েছে অথবা নাপাক বস্তুর মাধ্যমে জাদুকুফুরি করেছে। আরো অনেক উপায়ে আপনাদের জাদুকুফুরি করে আপনাদের সংসারে অশান্তি করছে, নিজেদের শারীরিকভাবে মানসিকভাবে আপনাদেরকে কষ্ট দিচ্ছে, আরো অনেক রকম কষ্টের মধ্যে রয়েছেন। পৃথিবীর যত প্রকার জাদুকুফুরি রয়েছে সেগুলোকে নষ্ট করার জন্য, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য এই আমলটির কার্যকারিতা এতটাই শক্তিশালী যে এক ঘন্টায় যথেষ্ট। আপনারা এই আমলটি করে দেখবেন। আপনারা প্রত্যেকে এটিও জানেন যে আল্লাহ তাআলার দুশ্মনরা আল্লাহর বান্দাদের উপরে বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে থাকে। কেউ মাছের উপরে, কেউ গাছের উপরে, কেউ আবার মন্ত্র পড়ে, আবার কেউ খাওয়ানোর মাধ্যমে, আরো অনেক উপায়ে জাদুকুফুরি করে রাখে। কেউ পুতুল বান, কেউ আগুনের উপরে জাদুকুফুরি করে, আর অনেক উপায় করে। পৃথিবীর সকল প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাবকে সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার জন্য এই আমলটি যথেষ্ট। এই আমলটি আমি আপনাদের যেভাবে বলবো সেভাবে করবেন। সাত আসমানের মধ্যে বিশেষ কিছু ফেরেশতা রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বান্দা বান্দিদের উপরে যত প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব রয়েছে তাদেরকে পুড়িয়ে ফেলার দায়িত্বে নিযুক্ত করেছেন। তার একটি প্রমাণ হচ্ছে আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ মানব মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে জাদুকুফুরি করেছিল আল্লাহর দুশমনরা, তখন আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেন এবং এর সাথে দুইজন ফেরেশতাকে নাজিল করেন আল্লাহর রাসূলের জাদুকুফুরিকে নষ্ট করার জন্য। এবং তারা কি উপায়ে জাদুকুফুরি নষ্ট করতে হবে আল্লাহ রাসূলকে বলেছিলেন, এবং তখন কতিপয় ফেরেশতারা মিলে আল্লাহ রাসূলের জাদুকুফুরি যে কূপে ছিল সেই কূপ থেকে উঠিয়ে সেটিকে পুড়িয়ে ফেলেন। এখন যেহেতু আল্লাহ রাসূল ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আমাদের ভিতরে অনেক মানুষ রয়েছেন যে জাদুকুফুরি করলে যে সকল দিকে যায় সেদিকেই যায়, যেমন ইবাদত করতে পারে না, খারাপ দিকে আকৃষ্ট হয়, নেশাগ্রস্ত হয়, ধূমপান করে, স্বামী স্ত্রীর খারাপ সাথে খারাপ ব্যবহার করে, সন্তানদেরকে সহ্য করতে পারে না, মা বাবা ভাই বোনদেরকে সহ্য করতে পারে না। এক কথায় আমি শুধু আপনাদের এটি বলবো, পৃথিবীতে যত প্রকার জাদুকুফুরি রয়েছে সকল কিছুকে পোড়ানোর জন্য, খারাপ আত্মা যা কিছু রয়েছে সকল কিছুকে পোড়ানোর জন্য আজকের এই আমলটি যথেষ্ট এবং ফলাফল পাবেন এক ঘন্টার মধ্যে। আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে আমল করবেন। এই আমলটিকে আপনারা চেষ্টা করবেন শনিবার অথবা মঙ্গলবারে করার জন্য। এই আমলটি করার জন্য ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে চারদিকে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে আতর ছিটিয়ে আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যে কোনো সাদা কাগজের উপরে জাফরান কালি দ্বারা এই যে কথাগুলো রয়েছে হুবহুব দেখে দেখে আপনারা হচ্ছে লিখে ফেলবেন, ছোট ছোট করে লিখে ফেলবেন। এই ডট ডটের জায়গায় পবিত্র কোরআনের সূরাতুল আর-রাদ, এই পবিত্র সূরাটির আপনাদেরকে হচ্ছে আগে পবিত্র সূরাতে নিয়ে যাচ্ছি, এরপরে আমি আপনাদেরকে পবিত্র এই সূরার আয়াতের কোন অংশটুকু আপনাদেরকে হচ্ছে লিখতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু দয়া করে অপেক্ষা করবেন। এই পবিত্র সূরার আপনার হচ্ছে দশ নাম্বার আয়াতের অংশ বিশেষ, এখান থেকে শুরু করবেন। দেখেন একটু ভালো করে, ওয়ামান হুয়া, ওয়ামান হুয়া, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে একেবারে হচ্ছে আপনাদেরকে যেটি করতে হবে আমি একটু দেখিয়ে নিই, তারপরে হচ্ছে মিন আমরিল্লাহি এই পর্যন্ত, এই যেখান থেকে অমান হওয়া থেকে মিন আমরিল্লাহি এই পর্যন্ত, এই পর্যন্ত আপনাদের হচ্ছে লিখতে হবে। এখানে একটু বুঝতে হবে আপনাদের ইলা কাউলাহু, অর্থাৎ এই ইলা কাউলাহু উঠে যাবে, এই ডট ডটের জায়গায় হচ্ছে যেখান থেকে দেখিয়েছি ওইখান থেকে ওই পর্যন্ত আয়াতটি ডট ডটের জায়গায় আপনাদেরকে এখানে লিখতে হবে। এরপরে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই ডট ডটের জায়গায় আপনাদেরকে পবিত্র কোরআনের ওই আয়াতটি লিখতে হবে এবং আরেকটি আয়াত হচ্ছে সূরা কাসাসের পঁয়ত্রিশ নাম্বার আয়াত, আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করবেন। দুইটি সূরার দুইটি আয়াত আপনাদেরকে লিখতে হবে এখানে, একটি তো দেখিয়ে দিলাম, আরেকটি রয়েছে সূরাতুল কাসাসের, একটু আপনারা হচ্ছে ধৈর্য ধরবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু অপেক্ষা করলেই আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে পবিত্র কোরআনের সূরাতুল কাসাসের হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার আয়াত, আপনারা একটু দয়া করে লক্ষ্য করবেন। আপনারা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন ইনশাআল্লাহ কোথা থেকে কোন পর্যন্ত লিখতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ফালা থেকে শুরু করে এই যে দেখেন ফালা, এখান থেকে শুরু করবেন, এই যে ফালা, এখানে একটু করে বোঝার জন্য দাগ দিয়েছি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে পঁয়ত্রিশ নাম্বার এই পর্যন্ত আপনারা হচ্ছে এই যে ডট ডটের জায়গা রয়েছে এখানে ইলা কাউলাহু উঠে যাবে, দুইটি আয়াত যে দুই সূরা দেখালাম এই ডট ডটের জায়গায় আপনারা লিখবেন। এরপরে হচ্ছে এইভাবে হুবহুব যেভাবে দেওয়া আছে এইভাবে আপনারা হচ্ছে সম্পূর্ণ লিখবেন। নিজেরা যদি লিখতে না পারেন যে কোনো আলেম ব্যক্তির সাহায্য দিবেন। এরপরে লেখাগুলোর মধ্যে সামান্য আতর মাখবেন, লেখাগুলোকে একেবারে ভাঁজ করে ছোট করে ফেলবেন। ছোট করার পরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে একেবারে ছোট করে ফেলার পরে আপনারা যে কোনো মাদুলিতে ভরে, তবে উত্তম হচ্ছে রূপার কোনো মাদুলিতে ভরে আপনাদের গলায় অথবা হাতে ব্যবহার করবেন, তবে গলায় ব্যবহার করা উত্তম। আমি আপনাদের গ্যারান্টি দিলাম, এই আমলটি করার এক ঘন্টা পরে যদি আপনার শরীরের উপরে পৃথিবীর কোনো জাদু কুফুরি বান্টনা খারাপ আত্মার প্রভাব থাকে তাহলে আপনারা বলবেন, তবে আস্তে আস্তে সাথে সাথেই আপনি সুস্থ হয়ে উঠবেন। তবে সেটিকে আপনি রেখে দিবেন, আপনার সাথে ফেলে দিবেন না। আস্তে আস্তে আপনাকে কেন্দ্র করে যদি কোথাও জাদু কুফুরি পুঁতে রাখা হয়, কোনো বস্তুকে কোনো কিছুকে খাওয়ানো হয়, কোনো পশুকে খাওয়ানো হয়, কোনো কিছুকে খাওয়ানো হয়, কবরস্থান বা অন্যান্য জায়গায় যদি পুঁতে রাখা হয় বা আপনাকেও খাওয়ানো হয়, আস্তে আস্তে হচ্ছে এই সাত আসমানের এই কাজে নিয়োজিত ফেরেশতারা আপনার উপর জাদু কুফুরি বানচনা খারাপ আত্মাকে একেবারে পুড়িয়ে ছাড়খাড় করে ফেলবে ইনশাআল্লাহ। তবে আপনারা সেটিকে আপনাদের সাথে রেখে দিবেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। যখন আপনি মনে করবেন আপনি সম্পূর্ণ সুস্থ, তখন আপনি ফেলে দিবেন। তবে এক ঘন্টার মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু সুস্থ হওয়ার পরেও আপনি এটি রেখে দিবেন, যাতে করে হচ্ছে যেখানে যা রয়েছে জাদু কুফুরি কেন্দ্রিক আপনাকে কেন্দ্র করে সব যেন শেষ হয়ে যায়। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।